প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য মাত্র ৫ মিনিটেই দারুণ মজার খাস্তা কটকটি তৈরি করে দেখাবো। ঝটপট বানিয়ে নিন মুখরোচক খাস্তা কটকটির এই রেসিপিটি, খেতে কিন্তু দারুণ লাগবে। আর সেই সাথে তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, এরপরে বোলের মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের ১.৫ কাপ পরিমাণ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব ১ চামচ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ। এরপরে শুকনো উপকরণগুলোকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব ১/৪ কাপ পরিমাণ সয়াবিন তেল। চাইলে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এরপর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। নিমকির এই মিশ্রণটি তৈরি করতে আমার এখানে ১/৩ কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। নিমকি বানানোর জন্য মিশ্রণটি তৈরি করে নেওয়া হয়েছে। এরপর বেলার সুবিধার্থে আমি বোর্ডে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে নিলাম। এরপর ওই ডোটাকে নিয়ে আমি রুটির মতো বেলে নিব। আর এই রুটিটি খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা না, মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নিতে হবে। তো এই পর্যায়ে রুটি বেলে নেওয়া হয়েছে। এরপর একটা পিৎজা কাটার দিয়ে এইভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। যেহেতু আমি ছোট সাইজের নিমকি তৈরি করব, ওই জন্য ১ ইঞ্চি চওড়া রেখে এইভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এই নিমকির শেপগুলোকে নর্মাল ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এরপর আমি আড়াআড়ি করে কেটে নিচ্ছি।
তো এই পর্যায়ে নিমকি শেপগুলো কেটে নেওয়া হয়েছে। এরপর উপর থেকে আমি সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম, এতে করে উঠানোর সময় আর একটার সঙ্গে আর একটা লেগে থাকবে না। তো এরপর আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। এরপর চলে যাব কিচেনে এই নিমকি শেপগুলোকে ফ্রাই করতে। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নিমকি শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে যতগুলো নিমকি শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই নিমকিগুলোকে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। যখন এক পাশে হালকা কালার চলে আসবে ওই পর্যায়ে একটা চামচের সাহায্যে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে এরকম ব্রাউন কালার হতে শুরু করছে। ওই পর্যায়ে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। উল্টে পাল্টে এই নিমকি শেপগুলো ফ্রাই করতে করতে যখন কাঙ্ক্ষিত কালার চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে আমি বাকি নিমকি শেপগুলোকেও ফ্রাই করে নিব। এই পর্যায়ে আমার সবগুলো নিমকি শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে।
আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে।
ঝটপট বিকালের নাস্তায় চায়ের সাথে এইভাবে নিমকি তৈরি করে কিন্তু পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। আর এইভাবে নিমকি তৈরি করে কোনো কাচের জারে ভরে কমপক্ষে এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। মুচমুচে এই খাস্তা কটকটিগুলো যে কতটা ক্রিস্পি হয়েছে সেটা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।